আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে বাংলাদেশ যে ফরম্যাটটা সবথেকে প্রিয় ছিল, যে ফরম্যাটটা সবসময় ঘুরে দাঁড়াতো, সেই ফরম্যাট থেকেই যেন তলানিতে চলে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট। হ্যাঁ, ওয়ানডের কথা বলতেছি আমি, যে ওয়ানডেতে বাংলাদেশ একসময় বড় বড় দলের সাথে পাঙ্গা দিত, সেই দলটাই এখন তলানিতে ঠেকেছে। আর কত নিচে যাবে তা বলা যাচ্ছে না, হয়তো আরও নিচে চলে যাবে। আয়ারল্যান্ড থাইল্যান্ডের সমান হবে আশা করি, সে তো বলাই যায়। সবাই বলে এমন একটা দিন আসবে যে বাংলাদেশ আয়ারল্যান্ড থাইল্যান্ডের সমান হয়ে যাবে। যে দলটা এক সময় 6 নম্বরে যদি বল করে না থাকে 6 নম্বরে অবস্থান করত, সেই দলটা এখন 10 নম্বরে। দেখেন বাংলাদেশ কতটা নিচে নেমে এসেছে, বাংলাদেশ ক্রিকেটের কোনো উন্নতির দেখা নেই। অন্যদিকে দেখেন আফগানিস্তান, আমরা যদি আফগানিস্তানের কথা দিকে দেখি, আফগানিস্তান এখন ইংল্যান্ডকে টপকে 7 নম্বর অবস্থান করতেছে আর বাংলাদেশ 10 নম্বরে। আফগানিস্তান আসছে কত বছর হচ্ছে, বেশি দেরি হচ্ছে না, বাংলাদেশের অনেক অনেক পরেই আসছে আন্তর্জাতিক ক্রিকেটে আফগানিস্তান। সেই আফগানিস্তান এখন বড় বড় দলের সাথে পাঙ্গা দিচ্ছে। আর বাংলাদেশের কথা তো বাদ দিলাম, জানি না আরও কত নিচে নেমে যেতে পারে এই দলটা। হ্যাঁ, আস্তে আস্তে তো ভক্তদের মনে উঠে যাচ্ছে যে ক্রিকেট থেকে আর এই ক্রিকেট দিয়ে কিছু হবে না। যে এক সময় ভক্তদের একটা উৎসাহ ছিল, একদিন বাংলাদেশ কিছু একটা আনবে, বড় একটা কাপ অর্জন করে আনবে, সবাই সেই কাপ নিয়ে গর্ব করবে। সে আশা বোধহয় আর এই জন্মে ভক্তরা দেখবে বলে আমার মনে হয় না। অন্যদিকে দিন দিন যতই আফগানিস্তানে ক্রিকেটের উন্নতি হচ্ছে, টি-20 বলেন, টেস্ট বলেন, ওডিআই বলেন, সব দিক থেকে কিন্তু অনেকটাই এগিয়ে যাচ্ছে আফগানিস্তান। সেক্ষেত্রে বাংলাদেশ অনেকটাই পিছিয়ে গেছে। বাংলাদেশ এখন তিন ফরম্যাটেই পিছিয়ে আছে। আমরা গত বছরের দিকে দেখি কয়টা ওয়ানডে জিতেছে আর কয়টা হেরেছে। বেশিরভাগ ম্যাচে কিন্তু হেরেছিল বাংলাদেশ। সেক্ষেত্রে কোনো উন্নতি নেই। আমরা সর্বশেষ চ্যাম্পিয়ন ট্রফির দিকে যাই, ওয়ানডে ফরম্যাটে হয়েছিল, সেই ওয়ানডে ফরম্যাটেই তলানিতে গিয়েই ঠিক দেশে ফিরে গেছে মাত্র 1 পয়েন্ট নিয়ে। তাও যদি আমার মনে হয় তখন তো শেষ ম্যাচটা বৃষ্টির কারণে হয় নাই পাকিস্তানের সাথে। আমার মনে হয় যদি বৃষ্টি না হতো সেই ম্যাচেই কিন্তু হারতো বাংলাদেশ। কিন্তু বাংলা টাইগারদের কপাল ভালো, যার কারণে 1 পয়েন্ট নিয়ে দেশে ফিরে যায়।
এখন জানি না এই বাংলাদেশ আর কত নিচে নেমে যাবে। সবাই তো এমনি বলে বাংলাদেশ একদিন আয়ারল্যান্ড, থাইল্যান্ড এদের সমান হয়ে যাবে। এমন একটা দিন আসবে যে ওদের সাথে সিরিজ খেলতে হবে, হয়তো সিরিজ হেরেও যেতে পারে, বলা যাচ্ছে না। আসলে জানি না বাংলাদেশের ক্রিকেটে কবে উন্নতি হবে, কবে আবার সেই পুরনো জায়গায় ফিরে যাবে, কবেই আবার নতুনভাবেই শুরু করবে তারা। এখন তো, তখন তো পঞ্চপাণ্ডব ছিল, আমরা সবাই জানি, মাশরাফি ছিল, তাসকিন ছিল, সরি মাশরাফি ছিল, এই সাকিব ছিল, তামিম ছিল, সবাই তো ছিল। এখন কেউ নেই। আস্তে আস্তে সবাই দল থেকে, আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছে। এখন শুধু মুশফিক আছে শুধু টেস্টে, হয়তো সে কয়েক বছর পর সেও চলে যাবে। পঞ্চপাণ্ডব ছাড়া সম্পূর্ণ টিম গঠন করতে হবে, পঞ্চপাণ্ডব ছাড়াই খেলতে হবে। এখন পঞ্চপাণ্ডব ছাড়াই যে কতটা কঠিন চ্যালেঞ্জিং হতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেটের জন্য, তা এখন সবাই টের পাচ্ছে। জানি না বাংলাদেশ ক্রিকেটে কবে উন্নত হবে, আবার কবে সামনের দিকে এগিয়ে যাবে, তা বলতে গেলে অনেক সমস্যা, বলাই যাচ্ছে না। আর ভক্তদের তো আর আস্তে আস্তে মন উড়ে যাচ্ছে তাদের ভক্তদের ক্রিকেট থেকে। ক্রিকেট এক সময় আসবে যদি বাংলাদেশ যদি এমন খারাপ অবস্থানে থাকে, দিন দিন যদি খারাপ খেলে, দেখবেন এই বাংলাদেশের ভক্তদের কাছ থেকে কিছুই পাওয়া থাকবে না, ভক্তরা আস্তে আস্তে মন উঠিয়ে নেবে। তো দেখি বাংলাদেশ এখন এই বছর কী করে, ওয়ানডে ফরম্যাটে যদি উন্নতি করতে পারে তাহলে ভালো, নাহলে তো পিছিয়ে যাবে, সেটাই বলাই যাচ্ছে, কিছু করার নেই।